আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের স্বাস্থ্যসেবা বিষয়ক বিশেষ অনুষ্ঠান বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি নিবেদিত হেলদি লাইফ অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানে আমি আপনাদের সাথে আছি ডাক্তার উম্মে নুসরাত আরা। আমার সাথে আজকে দুজন বিশেষ অতিথি আমাদের সাথে উপস্থিত আছেন, প্রফেসর ডক্টর মিজানুর রহমান, সাবেক পরিচালক National Institute of Kidney Disease and Urology, বর্তমান ইউরোলজিস্ট, বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল। আমাদের সাথে আরও আছেন ডক্টর অরুনাংশু দাস, কনসালটেন্ট অনকোলজি, স্কয়ার হাসপাতাল। আমাদের আজকের অনুষ্ঠানের আলোচনার মূল বিষয় হল প্রোস্টেট ক্যান্সার, তার লক্ষণ, কারণ, চিকিৎসা ও প্রতিকার। এখন আমরা আমাদের অতিথিদের কাছে চলে যাচ্ছি এই সম্পর্কে জানার জন্য। স্যার, আপনারা কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, প্রথমে মিজানুর রহমান স্যারের কাছে জানতে চাচ্ছি, স্যার প্রোস্টেট গ্ল্যান্ড সম্পর্কে যদি আমাদের দর্শকদেরকে একটু কিছু বলতেন।
জি, অ্যাকচুয়ালি প্রোস্টেটটা একটা ফাইব্রোমাস্কুলার, একটা গ্ল্যান্ডুলার অর্গান। এটা শুধু পুরুষ মানুষের থাকে, মহিলাদের থাকে না।
জি জি
এটা মূত্রনালীতে, যেটা হচ্ছে মূত্রথলি এবং মূত্রনালী যেখানে শুরু হয় ওই সংযোগস্থলেই এই গ্ল্যান্ডটা থাকে। মেন কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আমাদের যে সিমেন আসে, সিমেনের ম্যাক্সিমাম সিক্রেশন এই প্রোস্টেট গ্ল্যান্ড থেকে আসে।
হুম হুম
এবং এই যে সিমেন যেটা আসে পুরুষদের, সেই সিমেনটাকে প্রপালশন করতে, অর্থাৎ সামনে নিয়ে আসতে, বাইরে বের করে দিয়ে আসার জন্য প্রোস্টেট গ্ল্যান্ডটা কাজ করে।
জি
এই হচ্ছে মূলত কাজ।
জি
যেমন উপকারী, এটা আবার কিছু ডিজিজ হয়, সেই ডিজিজগুলো কি কি হতে পারে তার মধ্যে একটা আমরা বলি, একটা এজের পরে আমরা এটা ডিসকাশন করবো, একটা এজের পরে হতে পারে benign enlargement of the prostate, অর্থাৎ প্রোস্টেট বড় হয়ে যেতে পারে।
জি জি
প্রোস্টেটে ইনফেকশন হতে পারে, সেটা হচ্ছে অ্যাকুট প্রোস্টেটাইটিস বলি, ক্রনিক প্রোস্টেটাইটিস হতে পারে। প্রোস্টেটের ভিতরে পুজ হতে পারে বা অ্যাবসেস হতে পারে।
জি
আরেকটা যেটা হতে পারে, যেটা আজকের আলোচনা, সেটা হচ্ছে প্রোস্টেট ক্যান্সার।
জি
তো সুতরাং প্রোস্টেট গ্ল্যান্ডে আমাদের ইনলার্জমেন্ট হতে পারে, ইনফেকশন হতে পারে, পুজ হতে পারে এবং প্রোস্টেট ক্যান্সারও হতে পারে।
অরুণাংশু স্যারের কাছে একটু জানতে যাচ্ছিলাম, স্যার, সারা পৃথিবীতে তো ক্যান্সারের সংখ্যা বাড়ছে, আমাদের দেশেও হচ্ছে ক্যান্সার আক্রান্ত রোগীদের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। স্যার, আপনি যদি আমাদেরকে একটু প্রোস্টেট ক্যান্সার এবং এই রোগীদের সংখ্যা ধীরে ধীরে বেড়ে যাওয়ার কারণ সম্পর্কে একটু বলতেন।
বহির্বিশ্বে যেমন খুব সুনির্দিষ্ট স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান আছে, বিশ্বে কিন্তু এখন প্রস্টেট ক্যান্সারকে প্রথম ক্যান্সার হিসেবে ধরা হয়, সবচেয়ে বেশি প্রস্টেট ক্যান্সারই হয়ে থাকে এবং প্রস্টেট ক্যান্সার কিন্তু বিশ্বব্যাপী ক্যান্সারজনিত দ্বিতীয় মৃত্যুর কারণ।
জি
আমাদের দেশে প্রস্টেট ক্যান্সারের ইনসিডেন্সটা এতটা বেশি নয়।
হুম হুম জি
আমাদের দেশে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডাব্লিউএইচওর যে পরিসংখ্যান আছে, সেই পরিসংখ্যান মোতাবেক এটা not among top ten. বাংলাদেশে প্রতি বছর প্রায় আড়াই হাজার মানুষ নতুন করে প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়, এটা এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে। এর মধ্যে প্রায় দেড় হাজারের মতো মৃত্যুবরণ করে। এই সংখ্যাটি ইউরোপ আমেরিকার মতো অত বেশি না হলেও বাট এটা কিন্তু খুব ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে।
জি
দশ বছর আগের প্রস্টেট ক্যান্সারের ইনসিডেন্স আর এখনের ইনসিডেন্স, আর হয়তো আমার সাথে একমত হবেন যদি আমরা বিবেচনা করি, এটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে।
জি
তো কেন বেড়ে যাচ্ছে এটা যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে আমাদেরকে দেখতে হবে যে রিস্ক ফ্যাক্টর বা ঝুঁকির কারণগুলো কি আছে।
জি
তো আমরা মোটা দাগে যদি বলি প্রস্টেট ক্যান্সারের আসলে মূলত রিস্ক ফ্যাক্টর, আমরা চারটা রিস্ক ফ্যাক্টরের কথা বলি। সর্বপ্রথম রিস্ক ফ্যাক্টর হচ্ছে এইজ বা বয়স। বয়স যত বৃদ্ধি পাবে তত কিন্তু প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি পাবে। দ্বিতীয় প্রধান যে কারণ সেটি হচ্ছে ওবেসিটি বা মুটিয়ে যাওয়া। আমাদের খাদ্যাভ্যাস বা অলস জীবনযাপন, সিডেন্টারি লাইফস্টাইল, আমরা বসে অনেক সময় কাজ করি, এগুলো কিন্তু আমাদের ওবেসিটি বা মুটিয়ে যাওয়াতে কন্ট্রিবিউশন করে। ওবেসিটিও প্রস্টেট ক্যান্সারের সাথে অনেকটা রিলেটেড। থার্ড যে রিস্ক ফ্যাক্টরটা সেটি হচ্ছে জেনেটিক রিস্ক ফ্যাক্টর। কারো যদি পরিবারে প্রস্টেট ক্যান্সারের ইতিহাস থাকে, কারো বাবা, ভাই বা চাচা, তাদের দেখা যায় বংশগতভাবেও কিন্তু এই রোগটি হতে পারে।
জি
এর এর বাইরে আরেকটি রিস্ক ফ্যাক্টর থাকে, সেটি হচ্ছে রেস বা জাতিগত কারণেও হতে পারে। যেমন আমেরিকার দিকে দেখি ব্ল্যাকদের প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বেশি, যদিও এই দিক থেকে আমরা একটু অ্যাডভান্টেজিয়াস অবস্থায় আছি। এশিয়ানদের রেশিয়ালভাবে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি কিছুটা কম, তারপরেও কিন্তু এটাও একটা ঝুঁকির কারণ।
ধন্যবাদ স্যার, আমাদের দর্শকরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেল। Sir Mizanur Rahman sir, sir আপনার কাছে আবার আসছি। প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে স্যার কি ধরনের লক্ষণ নিয়ে রোগী প্রেজেন্ট করতে পারে, অথবা আমাদের সাধারণ দর্শকদের জন্য কোন লক্ষণগুলো দেখা দিলে প্রোস্টেট ক্যান্সারের বিষয়টা তারা চিন্তা করবেন?
বয়স বাড়ার সাথে সাথে কিন্তু প্রোস্টেট ক্যান্সার বাড়ে এবং একটা পোর্শন ক্যান্সারের কোনো সারা জীবনে কোনো সিমটমই নাই, কোনো লক্ষণই দেখা যায় না এবং তারা ক্যান্সার নিয়ে নীরবে নির্ভীতে মারা যায়।
জি স্যার।
সো প্রোস্টেট ক্যান্সার অনেকের আছে যারা কোনো সিমটম নাই।
জি
আর কিছু সিমটম হতে পারে তার প্রোস্টেট লোকাল যে ইনলার্জমেন্টের জন্য, কিছু হতে পারে তার মেটাস্টেটিক প্রবলেম। মেটাস্টেটিক মানে ওই রোগটা যদি শরীরের অন্য জায়গায় ছড়ায় যায়। তাহলে লোকাল ডিজিজ জন্য কি হতে পারে? লোকাল প্রোস্টেট ক্যান্সারে একটা হচ্ছে আমরা যেটা বলি লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম নিয়ে আসে, ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব বাধাগ্রস্ত হওয়া, প্রস্রাব করে মনে হয় পেটের ভিতরে রয়ে গেছে, অনেকের এমনি শুয়ে আছেন প্রস্রাব পড়ে যাচ্ছে, এগুলো হতে পারে।
জি স্যার।
তারপর প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে এবং প্রস্রাব আটকায়ও যেতে পারে। এটুকু হচ্ছে তার লোকাল সিমটম।
জি
আর মেটাস্টেটিক সিমটম মানে দূরে সরে গেলে আমরা কি করতে পারি? দূরে হতে পারে যে হাড্ডিতে ব্যথা হয়, বিভিন্ন জায়গায় হাড্ডিতে চলে যেতে পারে। একটা পেশেন্ট জন্ডিস নিয়েও ডেভেলপ করতে পারে।
জি স্যার।
অনেকে হাড্ডির ফ্র্যাকচার মানে বোন ভেঙে গেছে, এইটা নিয়ে আমাদের কাছে অনেক সময় প্রেজেন্টেশন করে। কোমরের হাড্ডি ভেঙে গেছে, পা হাত পা অবাস হয়ে গেছে, এটা নিয়েও কিন্তু প্রেজেন্টেশন করতে পারে প্রোস্টেট ক্যান্সার। পরবর্তীতে এটা পাওয়া যায় যে এটা প্রোস্টেট ক্যান্সার হয়েছে।
জি স্যার।
এখন ডায়াগনোসিসের দুইটা পার্ট আছে, একটা হচ্ছে ক্লিনিক্যাল, একটা ইনভেস্টিগেশন।
তো ক্লিনিক্যাল পার্টে যেটা আমরা করি সেটা যদি একটা সিম্পল টেস্ট, আমরা যদি প্রত্যেক রুগীর যারা পঞ্চাশের উপরে আসতেছে আমাদের কাছে এই ধরনের প্রস্রাবের সমস্যা নিয়ে, তাদের যদি পায়খানার রাস্তায় হাত দিয়ে, আমরা সাধারণত ইউরোলজিস্ট সবাই পায়খানা রাস্তায় হাত দিয়ে তার প্রোস্টেট গ্ল্যান্ডটাকে ফিল করি বা দেখি, দেখার পরে কিন্তু আমরা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু আমরা ডায়াগনোসিস করে ফেলতে পারি যে আমাদের কিছু লক্ষণ থাকে, ভিতরে হাত দিলে ওর একটু নোডুলার থাকে, হার্ডনেস থাকে, এটা দেখে আমরা কিন্তু ডায়াগনোসিস করতে পারি।
জি স্যার।
আর কিছু ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেশনের মধ্যে কতগুলো ইনভেস্টিগেশন খুব সিম্পল ইনভেস্টিগেশন, যেমন আমরা যদি সন্দেহ করি একটা আলট্রাসাউন্ডও করতে পারি, করলে আমরা ওর প্রোস্টেটের ইকোটেক্সচারটা দেখতে পারি, এটা কি হোমোজেনাস না হ্যাটারোজেনাস।
জি জি
তো যদি স্মুথ থাকে তাহলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম, যদি হ্যাটারোজেনাস থাকে তাহলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু হ্যাটারোজেনাস সব হ্যাটারোজেনাস কিন্তু ক্যান্সার না।
জি স্যার। জি
তো এই পরীক্ষাগুলো করলে আমরা কিন্তু প্রোস্টেট ক্যান্সার সহজে ডায়াগনোসিস করতে পারি।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দর্শকরা আজকে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাচ্ছেন। প্রিয় দর্শক, একটি ছোট্ট বিরতিতে চলে যাচ্ছি। বিরতির পরে আপনাদের সাথে আমাদের মূল অনুষ্ঠানে আবার ফেরত আসব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, একুশে টেলিভিশনের সাথে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানের পরের অংশে। এবার চলে যাচ্ছি অরুণাংশু স্যারের কাছে। স্যার, প্রোস্টেট ক্যান্সার রোগটির লক্ষণ সম্পর্কে মিজানুর রহমান স্যার আমাদেরকে বলেছেন। এবার এই ক্যান্সারটি ধরার জন্য বা সাধারণ মানুষের ভাষায় যদি আপনি একটু বলতেন যে কি কি পরীক্ষা আমাদের দেশে অ্যাভেলেবল বা কি কি পরীক্ষার মাধ্যমে আমরা এই রোগটি ধরতে পারি।
যখন প্রস্টেট ক্যান্সারের লক্ষণ দেখা যাবে, স্যার খুব বিস্তারিতভাবেই বলল কোন কোন লক্ষণগুলো হলে প্রস্টেট ক্যান্সার হতে পারে, বা পিএসএ টেস্ট করে দেখা যাবে পিএসএ নর্মাল রেঞ্জের থেকে অনেক বেশি, তখন আসলে প্রস্টেট ক্যান্সারের জন্য আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়।
জি
এমআরআই বা এমপি এমআরআই বলা হয়, যার মাধ্যমে বোঝা যায় প্রস্টেট গ্ল্যান্ডটি বড় কিনা বা কী ধরনের ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে।
জি
এই ধরনের পরীক্ষা যদি প্রস্টেট ক্যান্সারের ধারণা দেয় যে প্রস্টেট ক্যান্সার হতে পারে, তখন আসলে বায়োপসি বলে একটি টেস্ট করতে হবে। যে কোনো ক্যান্সার হলেই আসলে বায়োপসি ছাড়া এটা পূর্ণ প্রমাণিত হবে না, আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হতে পারবো না যে ক্যান্সার আছে নাকি নেই।
জি জি স্যার।
প্রস্টেট ক্যান্সার অন্যান্য অর্গ্যান বা অন্যান্য গ্ল্যান্ডের মতো মানে এতটা সহজ না বায়োপসি করা, শরীরের ভিতরে থাকে, যতটা ভিতরে থাকে ওখান থেকে খুব সহজে কিন্তু বায়োপসি নিয়ে আসা যায় না।
জি
তবে এই জন্য খুব ভালো একটি পদ্ধতি আছে, এটাকে বলা হয় transrectal ultrasono guided biopsy. Sir হয়তো বিস্তারিত বলতে পারবেন।
জি
অর্থাৎ পায়ুপথ দিক থেকেই কিন্তু বায়োপসিটা নেওয়া হয় এবং আলট্রাসোনো মেশিনের মাধ্যমে দেখে নেওয়া হয়, যাতে করে যে জায়গায় ক্যান্সারটি আছে ঠিক সেখান থেকেই বায়োপসিটা নিয়ে আসা যায় এবং কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া না হয়।
হুম হুম
এই ধরনের টেস্ট যখন করা হয় তখন বায়োপসি রিপোর্টে আমরা দেখতে পাই যে আসলে প্রস্টেটে ক্যান্সার আছে নাকি নেই। প্রস্টেটের ক্যান্সার যদি পাওয়া যায় তাহলে সেখানেই কিন্তু আমাদের পরীক্ষা নিরীক্ষা শেষ হয়ে যাচ্ছে না, কারণ যে কোনো ক্যান্সার ডায়াগনোসিস বা ধরা পড়ে গেলে আমাদের জানতে হয় এটা কোন স্টেজে আছে।
জি
আমরা জানি যে ক্যান্সারের চারটি স্টেজ থাকে, one, two, three and four.
স্টেজটা যদি আর্লি হয়, স্টেজ ওয়ান টু এরকম স্টেজের মধ্যে থাকে, তাহলে কিন্তু অপারেশন করাটা অনেক সহজ। আবার স্টেজ যদি খুব অ্যাডভান্স হয়ে যায় তাহলে যেমন চতুর্থ স্টেজে চলে যাওয়া, যেটা স্যার আলোকপাত করছিল যে লিভারে ছড়িয়ে যাওয়া বা বোনসে বা হাড়ে ছড়িয়ে যাওয়া, লাংসে ছড়িয়ে যাওয়া, এরকম যদি দূরবর্তী কোনো জায়গায় ক্যান্সারটি ছড়িয়ে যায় তখন কিন্তু ওই পেশেন্টের ক্ষেত্রে রেডিওথেরাপি বা অপারেশন এই ধরনের কোনো চিকিৎসা করা যায় না। তখন আসলে সিমটমেটিক ট্রিটমেন্ট করতে হয় এবং কেমোথেরাপি জাতীয় চিকিৎসায় চলে যেতে হয়। এই জন্য স্টেজিং জানা খুবই গুরুত্বপূর্ণ যে চিকিৎসাটা কি হবে, ফলাফল কেমন আসবে।
জি স্যার।
তো কিভাবে আমরা প্রোস্টেট ক্যান্সারের স্টেজিংটা করি?
জি
স্টেজিং জানার জন্য দুটো টেস্ট, একটা হচ্ছে পিএসএমএ পেট, সবচেয়ে ভালো যদি করা যায়, কিন্তু এটা সবসময় করা সম্ভব হয় না, আমাদের দেশে সব জায়গায় হয়ও না, একটু রেয়ার টেস্ট, অথবা হোল বডি এমআরআই। এই হোল বডি এমআরআই টেস্টটা যদি করা যায় তাহলে খুব ভালোভাবে জানা যাবে প্রস্টেট ক্যান্সার কোন স্টেজে আছে।
জি ধন্যবাদ স্যার। স্যার একটা জিনিস একটু জানতে চাচ্ছিলাম, এই যে টেস্টগুলোর কথা আপনি বললেন সেগুলো কি আমাদের ঢাকা শহরের বাইরে মানে জেলা উপজেলা ওইসব জায়গা থেকে কোনোভাবে কি করা সম্ভব, নাকি সমস্ত পেশেন্টকে আমাদের ঢাকায় আসতে হবে স্যার?
প্রস্টেট থেকে বায়োপসি করতে হয়, এটা আসলে সব জায়গায় সবসময় করা সম্ভব না।
জি
স্যার বোধহয় একটু ভালো বলতে পারবেন যে জেলা লেভেলে আসলে করা যাবে কি না, স্যার যদি
রাইট, আমি
স্যার একটু যদি বলতেন
ইয়েস,
আলোকপাত করেন।
স্যার।
আসলে প্রোস্টেট বায়োপসিটা প্রোস্টেট বায়োপসি যে কোনো ইউরোলজিস্ট করতে পারেন, এটা ইউরোলজিস্টটা করেন, এটা হিস্টোপ্যাথোলজিক্যাল টেস্টটা করেন হিস্টোপ্যাথোলজিস্টটা, কিন্তু যে স্পেসিমেনটা পায়ুপথ দিয়ে বা পায়খানা রাস্তা দিয়ে আমরা যেটা একটা গান দিয়ে নিই বায়োপসি, আলট্রাসোনো গাইড দিয়ে, এটা এটা পেরিনিয়াল রুটেও নেওয়া যায়, ওই রুটে নেওয়া যায়।
জি জি
এই বায়োপসিটা আমাদের কিন্তু প্রত্যেক ডিস্ট্রিক্ট শহরে যারা ইউরোলজিস্ট আছে সবাই নিয়ে দেয়।
জি স্যার।
পরীক্ষা হয়তো কিছু সেন্টারে আমি জানি, যেমন খুলনায় হয়, চিটাগাংয়ে হচ্ছে, রাজশাহী হয়, ঢাকায় হয়, সুতরাং সবার কিন্তু ঢাকায় আসতে হবে না, পরীক্ষাটা হয়
জি আচ্ছা, তার মানে স্যার জেলাগুলোতে সম্ভব?
জেলাগুলোতে হচ্ছে এবং কতগুলো প্রাইভেট সেন্টারে হচ্ছে।
জি স্যার।
আমরা যেমন বাংলাদেশে কতগুলো প্রাইভেট সেন্টারে আছে, যেমন এভার কেয়ার বলেন, আপনি স্কোয়ার বলেন, ইভেন সাভার এনাম মেডিকেল কলেজ পর্যন্ত, সেখানেও কিন্তু আমাদের বোন স্ক্যান হচ্ছে।
জি বোন স্ক্যানটা হচ্ছে। জি স্যার। স্যার আপনি যদি আমাদেরকে প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসা সম্পর্কে একটু ধারণা দিতেন স্যার।
ক্যান্সারের মধ্যে প্রোস্টেট ক্যান্সার কিন্তু প্রগনোসিস খুব ভালো।
জি
যদি তার সঠিক সময়ে সঠিক চিকিৎসা করা যায় তাহলে অন্তত প্রোস্টেট ক্যান্সারে কেউ মারা যাবে না, ওই ক্যান্সারের জন্য সে মারা যাবে না। প্রথম চিকিৎসা, কোনো চিকিৎসার দরকার নেই, এটাও একটা চিকিৎসা, সেটাকে আমরা বলি অ্যাক্টিভ সার্ভেলেন্স করতে
জি স্যার।
সার্ভেল্যান্স।
পারি অ্যান্ড ওয়েট অ্যান্ড অবজার্ভ করতে পারি। একটা হচ্ছে অ্যাক্টিভ সার্ভেলেন্স করতে পারি, নাম্বার দুই হচ্ছে সার্জারি, নাম্বার থ্রি হচ্ছে আমাদের হরমোনাল থেরাপি, তারপরে আমাদের রেডিওথেরাপি অ্যান্ড কেমোথেরাপি।
জি
চারটা আমাদের মোড অফ ট্রিটমেন্ট। এখন আসেন সার্জারি।
জি স্যার।
সার্জারিটা ইউরোলজিস্টটা করেন আর বাকি ট্রিটমেন্টটা করেন আমাদের অনকোলজিস্ট কলিগরা।
জি
এখন সার্জারি কি আছে, যদি এটা যদি ওই স্টেজটাকে আমরা যদি আরেকটু স্কুইজ করে নিয়ে যাই, স্টেজ ওয়ান টু থ্রি না বলে আমরা যদি বলি organ confine, locally advance, distal metastasis, আমরা যদি তিনটা ভাগে ভাগ করি, তাহলে যেগুলো অর্গান কনফাইন্ড আছে, অর্গান কনফাইন্ড যেটা আছে তার মানে প্রোস্টেটের ভিতরে এখন আছে, বাইরে যায়নি।
জি জি।
এটা যদি আমরা যদি রেডিক্যাল প্রোস্টেটেক্টমি করে দিই তাহলে সে কিন্তু এই ক্যান্সার থেকে মুক্ত হয়ে গেল।
যদি আমরা অনেক আগে রোগটা ধরতে পারি এবং সেটা শরীরের আর কোথাও ছড়িয়ে না যায়, তাহলে শুধুমাত্র সার্জারি করে আমরা অবজারভেশনে রাখতে পারবো রোগীদেরকে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, সার্জারি করে তার যদি ফলো আপে রাখি সে ভালো হয়ে যাবে।
জি
এবং এটাকে বলে রেডিক্যাল প্রোস্টেটেক্টমি।
জি
রেডিক্যাল প্রোস্টেটেক্টমি আমরা তিনভাবে করা যায়। একটা হচ্ছে কেটে, পেট কেটে করা যায়, একটা হচ্ছে ল্যাপারোস্কোপিক্যালি করা যায়, এবং আরেকটা হচ্ছে রোবোটিক সার্জারি।
জি
তো রোবট আমাদের দেশে অ্যাভেলেবল না, কিন্তু আমাদের দেশে সাকসেসফুলি আমরা কেটে এবং ল্যাপারোস্কোপিক্যালি কিন্তু সাকসেসফুলি প্রোস্টেট ক্যান্সার আমরা করতে পারছি।
আচ্ছা জি।
দুই নম্বর হচ্ছে যেটা হচ্ছে লোকালি অ্যাডভান্স, সেটাও কিন্তু সার্জারি is applicable.
জি
সেটা হচ্ছে আমরা ওনাদের কাছে পাঠাই, ওনারা কয়েকটা রেডিয়েশন দিয়ে দেয়। রেডিয়েশন দেওয়ার পরে ওটাকে একটু স্কুইজ করে যখন প্রোস্টেটের ভিতরে চলে আসে, আশেপাশের জায়গাটা ফ্রি হয়ে যায়, তখনও কিন্তু আমরা সার্জারি করে দিলে সে ক্যান্সার মুক্ত হয়ে যাচ্ছে।
জি
এই ক্যান্সার মুক্ত করে দেওয়ার পরে যদি এই পেশেন্টের কোথাও বাইরে চলে যায় বা মেটাস্টেসিস হয়ে যায়, তখন আমাদের এই যে হরমোনাল থেরাপি এবং আমাদের কেমোথেরাপি বা রেডিয়েশন বা যাই আমরা দিই অনকোলজির সাথে, এই সব চিকিৎসা বাংলাদেশে অ্যাভেলেবল।
আচ্ছা
আমাদের সমস্ত হরমোন এবং প্রোস্টেট ক্যান্সারের যত কেমোথেরাপি আমাদের কয়েকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করতেছে, it's available.
আচ্ছা স্যার, জি
So surgery available, radiotherapy available, chemotherapy এবং hormone therapy available in Bangladesh.
Sir অসংখ্য ধন্যবাদ। আমরা এই সম্পর্কে আরও অনেক কিছু জানবো একটা ছোট্ট বিরতির পর। দর্শক আমাদের সাথেই থাকবেন, একুশে টেলিভিশনের সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমরা আবার ফিরে এলাম বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি নিবেদিত হেলদি লাইফ অনুষ্ঠানে। আমরা শুনছিলাম প্রোস্টেট ক্যান্সার এর প্রতিকার সম্পর্কে। আমরা আবারও আমাদের অতিথিদের কাছে ফেরত যাচ্ছি বাকি অংশ শোনার জন্য। এবার চলে যাচ্ছি অরুণাংশু স্যারের কাছে। স্যার, ট্রিটমেন্টের যে অংশটুকু আমরা স্যারের থেকে শুনলাম, তার বাকি যে অংশটুকু স্যার আপনি যদি আমাদেরকে একটু বলতেন।
সার্জারির বাইরে যে ধরনের চিকিৎসা আছে সেটি হচ্ছে একটি রেডিওথেরাপি অথবা কেমোথেরাপি, হরমোনাল থেরাপি, এছাড়া কিছু টার্গেটেড থেরাপির প্রয়োগ করার সুযোগ রয়েছে।
জি।
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চিকিৎসাটি সেটি হচ্ছে রেডিওথেরাপি। রেডিওথেরাপি কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সার্জারির একেবারে বিকল্প হিসাবেও ব্যবহার করা যায়। আমরা যদি দেখি যে একজন পেশেন্টের প্রস্টেট ক্যান্সারটা অর্গান কনফাইন্ড আছে, মানে প্রস্টেট গ্ল্যান্ডের মধ্যেই সীমাবদ্ধ আছে, অন্য কোনো জায়গায় ছড়ায়নি, তখন প্রশ্ন আসবে যে এই পেশেন্টকে কি ধরনের চিকিৎসায় আমরা যাব, আমরা কি সার্জারি করব নাকি আমরা রেডিওথেরাপিতে যাব। উন্নত বিশ্বে এই ধরনের সিদ্ধান্ত সাধারণত মাল্টিডিসিপ্লিনারি টিউমার বোর্ড বা একটি সম্মিলিত চিকিৎসক দলের সিদ্ধান্তের উপরে ভিত্তি করেই নেওয়া হয়।
জি
সেই দলের মধ্যে কারা থাকে? মাল্টিডিসিপ্লিনারি টিমে রেডিওলজিস্ট থাকেন, প্যাথোলজিস্ট থাকেন, অনকোলজিস্ট থাকেন, ইউরোলজিস্ট থাকেন এবং ইউরোসার্জন অথবা ইউরোলজিক্যাল অনকোলজি সার্জনও থাকতে পারেন।
জি।
তো ইউরোলজি, অনকোলজি এবং সাপোর্টিভ সিস্টেম মিলিয়ে যে বোর্ড হয় সেখানে একটি সিদ্ধান্ত নেওয়া হয় যে রোগীর বয়স, অন্যান্য ফিটনেসের বিবেচনায় কোন ট্রিটমেন্টটি বেস্ট হবে রোগীর জন্য, সার্জারিতে যাওয়া বেস্ট হবে নাকি রেডিয়েশনে যাওয়াটা বেস্ট হবে। সার্জারিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, রেডিওথেরাপিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সব কিছু মিলিয়ে আসলে সিদ্ধান্ত নেওয়া হয় কোন চিকিৎসাটি রোগীর জন্য ভালো হবে।
জি।
আমি যেহেতু অনকোলজিস্ট, আমি রেডিয়েশনের অংশের ব্যাপারে একটু আলোকপাত করি। রেডিয়েশন এমন একটি চিকিৎসা যার মাধ্যমে আসলে শরীরের বাইরে থেকে এক ধরনের রে দেয়া হয়।
জি।
এই রেটা প্রস্টেট গ্ল্যান্ডের উপরে যেয়ে কাজ করে, যাতে করে প্রস্টেটের যে বর্ধনশীল সেল বা ক্যান্সার সেল আছে সেই সেলগুলো ধ্বংস হয়ে যায়, ছোট হয়ে আসে। ছোট হয়ে গেলে আমরা পিএসএ করলে দেখি যে পিএসএ একদম কম হয়ে যায়।
জি।
তো আমাদের দেশে এখন খুব উন্নত রেডিওথেরাপির টেকনিক আছে। এই ধরনের আধুনিক রেডিয়েশনের সুবিধা যেটা, সেটা হচ্ছে শুধুমাত্র আমরা প্রস্টেট গ্ল্যান্ডেই রেডিয়েশন দিই এবং এর আশেপাশে যে অর্গ্যানগুলো আছে, আশেপাশে যে অংশ থাকে যেমন মূত্রথলি, বায়ুপথ, এই জায়গাতে কোনো ক্ষতিকারক রেডিয়েশন যায় না। শুধুমাত্র প্রস্টেট গ্ল্যান্ডেই আমরা রেডিয়েশন দিতে পারি, যাতে করে ক্যান্সারটা কন্ট্রোল হয় এবং কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। এবং এই ধরনের চিকিৎসা কোনো কোনো ক্ষেত্রে আমরা বলবো সার্জারির থেকেও সুপেরিয়র।
জি।
কেন সুপেরিয়র?
জি।
সার্জারির জন্য কিন্তু ফিটনেস লাগে। আপনি দেখুন যে পেশেন্টের বয়স হয়তো সত্তর বা আশি, যার কার্ডিয়াক কোমরবিডিটি, হার্টের সমস্যা আছে, সে কিন্তু খুব সহজে অপারেশনে যেতে পারবে না, সে খুব সহজে রেডিয়েশনে যেতে পারবে, যাতে পার্শ্ব প্রতিক্রিয়ার পরিমাণ অনেক কম।
জি স্যার। স্যার একটু অল্প করে যদি আর ট্রিটমেন্টের বাকি অংশগুলো বলতেন।
আমরা রেডিওথেরাপি দেই, রেডিওথেরাপির সাথে অবশ্যই কিন্তু তাকে হরমোন থেরাপি যোগ করতে হয়। হরমোন থেরাপি মাসে মাসে কখনো দিতে হয়, কখনো তিন মাস অন্তর দিতে হয়।
জি।
উদ্দেশ্য টেস্টোস্টেরন লেভেলটাকে কমিয়ে নিয়ে আসা এবং রেডিয়েশনের কার্যকারিতাটাকে আরও বাড়িয়ে দেওয়া। সবসময় আমরা রেডিয়েশনের পাশাপাশি হরমোন থেরাপি দিই। এছাড়া যদি প্রস্টেট ক্যান্সার ছড়িয়ে যায় তখন কিন্তু আমি শুধুমাত্র প্রস্টেট গ্ল্যান্ডে রেডিয়েশন দিলে রোগটা কন্ট্রোল হবে না, বা স্যার যদি অপারেশন করে প্রস্টেট গ্ল্যান্ড রিমুভও করে ফেলেন তাহলে উপকার হবে না।
আচ্ছা। জি।
তখন আমাদেরকে কেমোথেরাপি জাতীয় ওষুধ প্রয়োগ করতে হবে এবং এর পাশাপাশি হরমোন থেরাপিও দিতে হবে।
জি স্যার।
উদ্দেশ্য শরীরের বাইরে যে জায়গায় ক্যান্সার ছড়িয়ে গিয়েছে সেগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে আসা।
জি। ঠিক আছে, ধন্যবাদ স্যার। মিজানুর রহমান স্যারের কাছে একটু জানতে চাচ্ছিলাম স্যার, আমরা তো চিকিৎসা সম্পর্কে জানলাম, সবগুলো পার্ট সম্পর্কেই শুনলাম, তো সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি যে কোনো ধরনের চিকিৎসায় তো কিছু কমপ্লিকেশন থাকে স্যার।
শিওর
স্যার এগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
শিওর। জিনিসটা হচ্ছে সার্জারিতে is a treatment curable treatment, disease curable. তো এরপরে আর তার কেমোথেরাপি রেডিওথেরাপিও লাগে না।
জি।
কিন্তু সমস্যা হচ্ছে তিনটা কমপ্লিকেশন, মেজর কমপ্লিকেশন হয়।
হুম।
এই তিনটা কমপ্লিকেশনের জন্য অনেকে কিন্তু হেসিটেশন করে। একটা হচ্ছে ইনকন্টিনেন্স ডেভেলপ করে, অন্য প্রথম কিছুদিন তার প্রস্রাব ঝরতে থাকে, সব সময় পড়তে থাকে এই অপারেশনের পরে।
আচ্ছা।
এটা সাধারণত কারোর এক সপ্তাহ, কারোর দুই সপ্তাহ লাগে, কারোর এক মাস, কারোর তিন মাসও লাগে, পরে কিন্তু ঠিক হয়ে যায়।
জি।
এক। দুই নম্বর যেটা হয়, ইরেকটাইল ডিসফাংশন ডেভেলপ করে, মানে সেক্সুয়ালি সে ইম্পর্টেন্সিড হয়ে যায়, যেহেতু ওই ওখানে কিছু নার্ভ টার্ভ কাটা পড়ে, যার কারণে ইরেকটাইল ডিসফাংশন হয়ে যায়।
জি।
এইটা এই দুইটা হচ্ছে তার মেজর সমস্যা।
জি
এই দুইটা সমস্যার জন্যই অনেকে সার্জারি বা এটা কিন্তু রেডিওথেরাপিতেও হয়, ইনকন্টিনেন্স এবং সেক্সুয়াল ইম্পর্টেন্সি।
জি স্যার।
যদি কারোর ইনকন্টিনেন্স ডেভেলপ করে, এটা তিন সপ্তাহ দেরি করে যদি ভালো না হয় তাও ট্রিটমেন্ট আছে, এটা ঠিক হয়ে যায় এবং তিন মাসের মধ্যে কিন্তু ভালো হয়ে যায়।
আচ্ছা।
দুই নম্বর হচ্ছে যাদের ইরেকটাইল ডিসফাংশন, যারা সেক্সুয়াল ফাংশন নিয়ে খুব অরিড, তাদের জন্য প্যানাইল প্রস্থেসিস দেওয়া যায়। এই যে ইয়ে আছে, তারা
জি
না, তারপরেও আমরা বলি যে রুগীরা যদি ফিট থাকে অপারেশনের জন্য, অবশ্যই অপারেশন একটা প্রথম অপশন।
তাহলে কম্পিটেন্ট।
কারণ কি, রুগীদের একটা মনস্তাত্ত্বিক ব্যাপার থাকে যে শরীরের মধ্যে ক্যান্সার আছে, ক্যান্সারটা রিমুভ করে ফেলা। আর আমরা যখন রেডিয়েশনের কথা কাউন্সিলিং করি তখন কিন্তু রুগীরা জানতে চায় যে তাহলে কি আপনি ক্যান্সারটা ভিতরে রেখেই চিকিৎসা করবেন, তাহলে কিন্তু তার মাথায় ওই জিনিসটা থেকে যাচ্ছে যে ক্যান্সারটা আমার আছে।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
সুতরাং যদি ফিট থাকে রুগী তাহলে আসলে ফার্স্ট প্রেফার্ড অপশন অবশ্যই অপারেশনে যাওয়া।
জি।
ফিটনেস না পেলে আসলে radiation can be a very good option.
আপনি যদি স্যার খুব অল্প করে আমাদেরকে কেমোথেরাপি, রেডিওথেরাপি এটার কমপ্লিকেশন বলতেন এবং এরপর স্যার যদি একটু বলতেন যে আমরা পেশেন্টদেরকে কিভাবে ফলো আপ করবো স্যার।
দেখেন, রেডিও কেমো সম্পর্কে সবারই একটি ভয় কাজ করে, বিশেষ করে কেমোর ব্যাপারে একটি আতঙ্ক কাজ করে যে কেমো দিলে হয়তো বা বমি ভাব বেশি হবে, অনেক দুর্বল হয়ে যাবে। মডার্ন যে কেমোথেরাপিগুলো এখন আছে সেগুলোর কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া অনেক কম।
জি
সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, কেমোথেরাপি প্রয়োগ করার আগে পরে আমরা কিছু ওষুধ দিই, অর্থাৎ আমরা এখন কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়াগুলোকে খুব এফেক্টিভলি কন্ট্রোল করতে পারি। এই জন্য কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে খুব ভয় পাওয়ার কারণ নেই। আর রেডিয়েশন যত দিন এগিয়েছে, রেডিয়েশন মডার্ন হয়েছে, এখন আমরা রেডিয়েশনের সংখ্যাও অনেক কম, মাত্র বিশটা রেডিয়েশনের মাধ্যমে প্রস্টেট ক্যান্সারকে আমরা কিওর করতে পারি এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই খুবই টলারেটেড।
জি
ডেইলি প্রসেস, প্রত্যেক দিন এসে দশ পনেরো মিনিটে রেডিয়েশন নিতে হয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া একদম খুবই নগণ্য।
জি ধন্যবাদ স্যার, আমাদেরকে একটু বলবেন স্যার।
একটু আমি বলবো যে প্রগনোসিস যদি আমরা এটা অর্গান কনফাইন্ড ডিজিজ হয়, যদি আমরা রেডিক্যাল প্রোস্টেটেক্টমি বা রেডিক্যাল রেডিওথেরাপি দিই, এর prognosis is a five year survival near about hundred percent.
জি G sir.
আর অন্যান্য ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে যদি এটা ডিস্টাল মেটাস্টেসিস হয় তাহলে five year survival more than বোধহয় সিক্সটি পার্সেন্ট প্রবলে।
রাইট, মানে একমাত্র ক্যান্সার যেখানে চতুর্থ স্টেজে গেলেও কিন্তু আমরা পাঁচ বছর রুগীকে ভালো রাখতে পারি, যেটা কিন্তু অন্য কোনো ক্যান্সারে একদমই সম্ভব নয়।
পাঁচ
জি
অন্য যেমন ফুসফুস ক্যান্সারে ছ মাস এক বছর ভালো থাকে, কিন্তু প্রস্টেট ক্যান্সারে কিন্তু ছড়িয়ে যাওয়া ক্যান্সারও পাঁচ বছর সাড়ে পাঁচ বছর হরমোন থেরাপি নিয়ে ভালো থাকতে পারে।
আমি ওই যে শুরুতে বলছিলাম যে ক্যান্সার খারাপ, কিন্তু ক্যান্সারের মধ্যে ভালো হচ্ছে prostate cancer.
জি
Follow up protocol যেটা বলছিলেন, আমরা সাধারণত প্রোস্টেট সার্জারির পরে আমাদের একটা ফলো আপ প্রোটোকল আমরা মেনটেন করি, সেটা হচ্ছে যে থ্রি মান্থলি আমরা প্রথম দুই বছর দেখি, তারপরে six monthly another three years, then life long প্রতি বছর একবার করে ফলো আপে আসতে পারে।
জি স্যার।
এই ফলো আপে আমরা দেখি যে তার ইউরিন ফ্লো হচ্ছে কেমন, যে ইউরিন ফ্লোটা ঠিক মতন হচ্ছে কিনা, এই জন্য ইউরোফ্লোমেট্রি করে দেখি, একটা আলট্রাসোনো করে দেখি প্রস্রাব মূত্রথলিতে জমতেছে কিনা,
জি স্যার।
এবং পিএসএ করেও দেখি আমরা, পিএসএ করেও দেখি।
পিএসএটা, এরপরে আমরা পিএসএ দেখি, পিএসএ দেখি যে পিএসএ বাড়ছে কিনা। আমরা যেটা বলি প্রোস্টেটেক্টমি পরে পিএসএ নাদির ইয়েতে চলে আসে যে পিএসএ লেভেল লেস দ্যান ওয়ান চলে আসে।
স্যার ধন্যবাদ স্যার, আপনারা আপনাদের এই ব্যস্ত শিডিউল থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের দর্শকরা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে পেল। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা আজকে প্রোস্টেট ক্যান্সার সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমাদের শ্রদ্ধেয় স্যারদের থেকে পেলাম এবং আমরা এটাও জানতে পারলাম যে এই ক্যান্সারকে ভয় পাওয়ার কিছু নেই, এর চিকিৎসার জন্য দেশের বাইরেও যাওয়ার দরকার নেই, সব কিছু আমাদের দেশেই আছে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী পর্বে আবারও দেখা হবে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।